ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্থাবর অস্থাবর সম্পদের বর্তমান মূল্যের ভিত্তিতে কোটিপতি প্রার্থীর সংখ্যা আটশো একানব্বই জন। সম্পদের মোট মূল্যের ভিত্তিতে সাতাশ জন শত কোটিপতি প্রার্থী। নির্বাচনী হলফনামায় প্রার্থী পরিচিতি ত্রয়োদশ সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ শীর্ষক এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে সংবাদ সম্মেলনে প্রতিবেদনের তথ্য তুলে ধরা হয়। তথ্য তুলে ধরেন টিআইবির কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম। এ সময় টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বক্তব্য দেন। নির্বাচনী ব্যয় চারশো তেষট্টি দশমিক সাত কোটি টাকা, গড় ব্যয় বাইশ লাখ। টিআইবির তথ্য মতে এবার সকল দলের প্রার্থীদের ঘোষিত সর্বমোট নির্বাচনী ব্যয় চারশো তেষট্টি দশমিক সাত কোটি টাকা। প্রতিজন প্রার্থীর গড় ব্যয় সাড়ে বাইশ লাখ টাকা। ঘোষিত সবচেয়ে বেশি ব্যয় বিএনপির একশো উনিশ দশমিক পাঁচ কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে জামায়াতের ইসলামী বাংলাদেশের মোট ব্যয় আশি দশমিক ছয় কোটি টাকা। নির্বাচনে মোট প্রার্থী প্রায় দুই হাজার। টিআইবি বলছে, এবারের নির্বাচনে বর্তমানে মামলা আছে পাঁচশো তিরিশ জন প্রার্থীর বিরুদ্ধে, যা মোট প্রার্থীর বাইশ দশমিক ছেষট্টি শতাংশ। আর অতীতে মামলা ছিল সাতশো চল্লিশ জন বা একত্রিশ দশমিক চৌষট্টি শতাংশ প্রার্থীর বিরুদ্ধে। সংসদ নির্বাচনে মোট প্রার্থীর সাড়ে পঁচিশ শতাংশেরই কোনো না কোনো ঋণ বা দায় আছে। প্রার্থীদের সর্বমোট ঋণের পরিমাণ আঠারো হাজার আটশো আটষট্টি দশমিক বাউান্ন কোটি টাকা। সর্বশেষ পাঁচ নির্বাচনের মধ্যে এবার ঋণ বা দায়গ্রস্ত প্রার্থী সবচেয়ে কম হলেও তাদের মোট ঋণের পরিমাণ সবচেয়ে বেশি। এর মধ্যে ব্যাংক ঋণের পরিমাণ সতেরো হাজার চারশো একাত্তর দশমিক সাতষট্টি কোটি টাকা। একান্নটি দল নির্বাচনে অংশ নিচ্ছে, প্রার্থী এক হাজার নয়শো একাশি জন। টিআইবির তথ্যে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট একান্নটি রাজনৈতিক দল এতে অংশ নিচ্ছে, যাতে চূড়ান্ত প্রার্থীর সংখ্যা এক হাজার নয়শো একাশি জন। এতে দুইশো উনপঞ্চাশ জন স্বতন্ত্র, অর্থাৎ তেরো শতাংশ প্রার্থী স্বতন্ত্র, আর এক হাজার সাতশো বত্রিশ জন দলীয় মার্কা নিয়ে লড়বে। ইসলামীপন্থী দলগুলোর প্রার্থী বেড়েছে। এবারের নির্বাচনে ইসলামীপন্থী দলগুলোর প্রার্থীদের সংখ্যা বেড়েছে বড় আকারে। মোট প্রার্থীর ছত্রিশ ভাগের বেশি ইসলামপন্থী দলগুলোর। বিগত পাঁচ নির্বাচনের মধ্যে এই হার সর্বোচ্চ বলেছে টিআইবি। প্রতিবারের মতো এবারও নারী প্রার্থীদের অংশগ্রহণ পাঁচ শতাংশের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারেনি।
আটচল্লিশ শতাংশের বেশি প্রার্থী ব্যবসায়ী। প্রার্থীদের মধ্যে আটচল্লিশ শতাংশের বেশি প্রার্থীর মূল পেশা বিবেচনায় ব্যবসায়ী। আইন ও শিক্ষা পেশা হিসেবে দেখিয়েছেন যথাক্রমে বারো দশমিক একষট্টি এবং এগারো দশমিক ছাপ্পান্ন শতাংশ প্রার্থী। রাজনীতিকে পেশা হিসেবে দেখিয়েছেন এক দশমিক ছাপ্পান্ন শতাংশ প্রার্থী। এবার দুইশো উনষাট প্রার্থীর তুলনায় তাদের স্বামী স্ত্রীর নির্ভরশীলদের অস্থাবর সম্পদ বেশি। একশো আঠারো প্রার্থীর তুলনায় তাদের স্বামী স্ত্রী নির্ভরশীলদের দালান ও ফ্ল্যাট সংখ্যা বেশি এবং একশো চৌষট্টি প্রার্থীর তুলনায় তাদের স্বামী স্ত্রী নির্ভরশীলদের জমির পরিমাণ বেশি। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। একই দিনে হবে গণভোট। V O D Bangla news desk.